নমস্কার, সবার ভালোবাসায় আজই আমি ভালোই আছি। তো Biltusir official YouTube channel আজকেও যে ভিডিওটা নিয়ে এসেছে, এই ভিডিওটা ananda marga স্কুলের বাংলা সাবজেক্টের বাংলাদেশ কবিতার অনুশীলন বা প্রশ্ন উত্তর। তো এই ভিডিওটা দেখার পূর্বে আমি আগে বলবো, আপনারা লাইক করুন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ারও করবেন যদি পারেন বিল্টু স্যারকে ভালোবাসেন। তো দেখুন, এই বাংলাদেশ কবিতার প্রশ্ন উত্তর লিখতে লিখতে প্রায় এগারোটা বেজে গেছে। রাত্রি ঘড়িতে এখন ঘড়িতে এখন বাজছে এগারোটা নয়, রাত্রি এগারোটা নয়। ততএব এই যে এগারোটা নয় আমি ভিডিওটা করছি, তার জন্য অবশ্যই একটা লাইক করবেনই, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের একটা চ্যানেল আছে বিল্টু স্যার স্টাডি, এটা অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের তরুলতা কেমন? বাংলাদেশের তরুলতা সকল দেশের থেকে শ্যামল, সকল দেশের থেকে চাইতে শ্যামল। তারপর কি আছে, কোন দেশে কোমল দুর্বার উপর চলতে হয়? বাংলাদেশের কোমল দুর্গার দুর্বার উপরে চলতে হয়, দিয়ে চলতে হয়। কোথায় কম সোনার কমল ফোটে? আমাদের এই বাংলাদেশে সোনার কমল ফোটে। তারপর হচ্ছে বাংলাদেশের মাটিতে কার চরণধুলি মিশে আছে? বাংলাদেশের মাটিতে আমাদের পিতৃ পিতামহের চরণধুলি মিশে আছে। নেক্সট আছে, কোন দেশের দুর্দশায় আমরা দুঃখ পাই? আমাদের এই বাংলাদেশের দুর্দশায় আমরা দুঃখ পাই। নেক্সট আছে, বাংলাদেশের বিশেষ বৈশিষ্ট্য কী? বাংলাদেশের বিশেষ বৈশিষ্ট্য, মাঠে মাঠে প্রচুর ধান হয়। ধান পাকলে ধান ও গাছের রং সোনালি হয়। পাকা ধানে ভরা মাঠ দেখলে মনে হয় মাঠে কেউ যেন সোনা ছড়িয়ে দিয়েছে। পাখিদের বাংলার পাখিদের পরিচয় দাও। বাংলার কবিতায় দোয়েল, শ্যামা, ফিঙে, বাবুই, চাতক, মরাল, মরালি পাখির নাম উল্লেখ আছে। এবার হচ্ছে বাংলার সুখে দুঃখে আমাদের হৃদয়ে কেমন প্রভাব পড়ে? আমরা বাংলাদেশের অধিবাসী, এই দেশে আমাদের জন্মভূমি, এই দেশের জল হাওয়া আমরা লালিত পালিত। তাই এই দেশে শোনা কোনো দুঃখ দুর্দশা কথা শুনলে আমার আমরা মনে মনে খুব দুঃখ পাই, মনে মনে খুব দুঃখ পাই। তো এটা গয়ের দাগের হচ্ছে দুই, তিনের দাগের খ এই যেটা, আর তিনের দাগের ক হচ্ছে এটা, তিনের দাগের ক, তিনের দাগের খ আর তিনের দাগের গ। দুইয়ের দাগ গেল। এবারে তিনের দাগ আসছে, বাংলাদেশের কবিতা অনুসরণে বাংলার বৃক্ষলতা ও ফসলের পরিচয় দাও। বাংলাদেশের কবিতা বৃক্ষলতা ও ফসলের কথা উল্লেখ করেছেন, তাদের মধ্যে দুর্বাঘাস, পদ্মফুল এবং ধানের ধান উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে। আমরা যখন হাঁটি তখন দুর্বা ঘাসকে মাড়িয়ে চলি, তার সাথে মাঠে মাঠে সোনার সোনার ফসল ফলে চারিদিকে সোনালি দেখায়।
তিনের দাগের খ বড় প্রশ্ন, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক? কোন কবিতার লাইন, কবির নাম কি, বাংলার গৌরবের আমরা গর্বিত হয় কেন? বাংলাদেশ কবিতার লাইন, কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। আমাদের বাংলাদেশ এক মহান ঐতিহ্যের দেশ। এ দেশে কত কীর্তি, কত ঘটনা ঘটেছে, এইসব কীর্তি কাহিনী গৌরবজনক। আর এই সব গৌরবের কথা শুনে আমাদের বুক গর্বে ফুলে ওঠে। এবার হচ্ছে ব্যাখ্যা। কোন দেশে চলতে গেলে দলতে হয় দুর্বাকমল? বাংলাদেশে বাংলাদেশে বাংলাদেশ মাঠ ঘাট প্রাকৃতিক বৈচিত্র্য অতুলনীয়। এখানে লাইনটি তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা হলো, কবি জিজ্ঞাসা করেছে কোনো কোন দেশে পা ফেললেই নরম দুর্বা ঘাসে চল দলতে বা মাড়াতে হয়, সেটা হলো আমাদের বাংলাদেশ, সেটা হলো আমাদের বাংলাদেশ। লাইনটা লিখতে পারেন। সে মোদের পিতৃ পিতামহের চরণধুলি কোথায় রে? বাংলাদেশ কবিতার পূর্বপুরুষ বাস করেছেন, তাদের স্মৃতি জড়িত বিজড়িত এই দেশ। আমরা তাদের স্মৃতি কীর্তি কাহিনীতে আমরা গর্বিত হই, তাদের আশীর্বাদ নিয়ে আমরা জীবন পথে অগ্রসর হই। এদেশে তাদের চরণধুলি পড়েছে অর্থাৎ বাস করেছেন বলে আমরা গর্ববোধ করি। এবারে যে পাঁচের দাগে কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফিঙে গাছে গাছে নাচে, কোথায় চলে মরাল চলে, মরালে তার পাশে পাশে। এবারে বাড়ি, কমল মানে পদ্মফুল, মরাল মানে রাজহাঁস, শ্যামল মানে সবুজ বর্ণ, দোলতে মানে পায়ে মারতে হয়, দুর্বা মানে একরকম ঘাস, শ্যামল ফসল মানে শস্য। বাক্য রচনা আছে, এই তরুলতা বন গ্রামটি চারিপাশে ঘিরে আছে, সৌরভ ভারতের গৌরব, রমেনের দুঃখ দুর্দশা দিন কাটে, পরম পুরুষের চরণধুলি আমি নিলাম, বাচ্চাটির কোমল হাতে ছোঁয়া দিল আমায়, অধিক বৃষ্টির ফলে বন্যা হলো। শব্দ কোমল, শক্ত, অধিক, অল্প, স্থল, জলে স্থলে, দুঃখ সুখ, বাড়ে কমে, গৌরব লজ্জা। সমার্থক তরু মানে তরু বৃক্ষ গাছ পাদপ, শতদল কমল, শতদল পদ্ম উৎপল, অপ জল নীর, অপ জল নীর বাড়ির সমার্থক শব্দ। এবার আছে সোনার ফসল ফলে জমিতে চলতে গেলে দলতে হয় দুর্বা, মরালি তার পিছে ধায় মরাল, সুন্দর বাসা বানায় বাবুই, আর চাতক হচ্ছে বাড়ি যাচে, আর ফিঙে পাখি জলে জলে নাচে ভুল, আমাদের বাংলার সোনার ফসল ফটে ঠিক, মরাল মাঠে চড়ে বেড়ায় ভুল, আমাদের দেশ গৌরবের কথা আমাদের আনন্দ হয় ঠিক, আর বাংলাদেশে আমাদের পিতামাতার চরণধুলি আছে ঠিক। তো যাই হোক, লাইক এবং শেয়ার করবেন ভিডিওটা, যদি ভালো লাগে কমেন্ট করবেন, যদি কোনো জানার থাকে কমেন্ট করবেন। যাক, Biltusir official YouTube চ্যানেলে আপনারা আছেন, থাকবেন, এটা আমি আশা করি আপনাদের জন্য। আমি রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে প্রায়, ভিডিও করতে করতে আপনাদেরকে আমি দেখাচ্ছি। মোটামুটি ভিডিও করতে করতে দেখুন পাঁচ এগারোটা পনেরো বেজে গেছে, রাত্রি এগারোটা পনেরো বেজে ছয়। তো অতএব আপনারা বিল্টু স্যারকে ভালোবাসুন, বিল্টু স্যারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর বিল্টু স্যার স্টাডি চ্যানেলকেও সাবস্ক্রাইব করুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।